চল্লিশ দিনের মধ্যে গোপন অঙ্গের পরিষ্কার না করলে ইবাদত কবুল হয় না কথা কতটুকু সত্য এটা আমাদের সমাজে বহুল প্রচলিত একটি বিষয় যে যদি কেউ নাবেন নিচের পশম বগলেন নিচের পশম এই সমস্ত পশম যদি কেউ চল্লিশ দিনের বেশি পরিষ্কার না করে তাহলে ওই ব্যক্তির কোন নামাজ কবুল হবে না ইবাদত কবুল হবে আসলে কি তাই এ ব্যাপারে একটি হাদিস সহি মুসলিম বর্ণিত আছে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বলেছেন আমাদের জন্য নাবির নিচের পশম ইত্যাদি এগুলো ফেলানোর সর্বশেষ সীমানা নির্ধারণ করে দেয়া হয়েছে চল্লিশ দিনকে তার মানে উচিত তো হলো আগে আগে করা সপ্তাহে পনেরো দিনে একবার আপনার হাতের নখ কাটবেন গোপ ছোট করবেন নাবের নিচের বগল নিচের লোম পশম করবেন অবাঞ্ছিত লোমগুলো গুলো ফেলবেন এই কাজগুলো আপনি করবেন এগুলো মিন সুনান ইল ফিতরা অর্থাৎ সকল যুগে নবী রাসূলদের মধ্যে এই সুন্নাতটা আল্লাহর পক্ষ থেকে অবধারিত ছিল এটা প্রকৃতিগত সুন্নাহ সৃষ্টিগত সুন্নাহ মানুষকে এভাবে সৃষ্টি করেছে এগুলো শরীরে বাড়ে সেজন্য এগুলো কমাতে হয় এটা আল্লাহর সুন্নাহ আল্লাহ তাআলা এটা করার নির্দেশ করেছেন সমস্ত নবীগণের সুন্নাহ এটা তো সেই সুন্নাহটা পালন করবেন সপ্তাহে একবার না হয় 15 দিনে একবার না 3 সপ্তাহে একবার না 4 সপ্তাহে একবার সর্বোচ্চ 40 দিনের মধ্যে একবার অবশ্যই করবেন 40 দিন যদি পার হয়ে যায় তারপরেও না করেন অর্থাৎ গুলো বড় হয়ে গেছে চল্লিশ দিন পর্যন্ত চাষেন নাই তাহলে সেক্ষেত্রে বড় হয়ে গেছে চল্লিশ দিনে বেশি হয়েছে তাও আপনি কাটেন নাই এরকম যদি হয় তাওলে ক্ষেত্রে আপনি গুনাহগার হলেন কারণ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম 40 দিনের মধ্যে এটাকে কাটা নির্দেশ করেছে 40 দিনকে সুড়ান্ত সীমা নির্ধারণ করেছে অনেক লামায়ে کرام বলছে এটা কাটাটা ফরজ ওয়াজিব না তবে উত্তম 40 দিনের পরে গেলে সেটা উত্তমের خلاف হবে কিন্তু কোন হাদিসে এই কথা বলা নাই যে 40 দিনের পরে যদি কাটা না হয় তাহলে নামাজ হবে না বা নামাজ কবুল হবে না এমন কোন কথা হাদিসে যে পানি ঢুকে না নোকে তাহলে সেক্ষেত্রে সেটা কারণে অজু হবে না না আমার নামাজ হবে না যদি হয় কথা কিন্তু এগুলো বড় হওয়ার হইলেই দিন পার নামাজ হবে না ইবাদত হবে না এমন কোনো কথা হাদিসে নাই